রোশনাই সুরঙ্গমাকে উচিত জবাব দিল। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। রোশনাই অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে, যেটা শোনা মাত্র সবাই ছুটে আসে রোশনাইয়ের কাছে। আদিত্য কাপুর রোশনাইয়ের রুমে এসে দেখে রোশনাই অজ্ঞান হয়ে মাটিতে পড়ে রয়েছে। রোশনাইকে উঠিয়ে ভালো করে শুইয়ে দেয়। তারপর সেখানে এসে অরণ্যক উপস্থিত হয়। অরণ্য আসার সাথে সাথে সেখানে গরিমা ও সুরঙ্গমা সেখানে চলে আসে। তারপর অরণ্যক রোশনাইকে এভাবে দেখে রোশনাই চোখে মুখে জল ছিটিয়ে দেয় এবং রোশনাই তারপরে জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফিরতেই আদিত্য রোশনাইয়ের মাথায় দেখে একটুখানি ফেটে গেছে এবং আদিত্য কাপুর রোশনাইকে হসপিটালে নিয়ে যেতে চাইলে রোশনাই কোনো প্রকারে রাজি হয় না। তখন আদিত্য কাপুর হোটেলে কর্মচারীকে বলে কিছু একটা কটনের কাপড় নিয়ে আসতে, যেটা দিয়ে রোশনাইয়ের মাথাটা ব্যান্ডেজ করে দেবে। ঠিক তারপরেই গরিমা অরণ্যককে বলে ওঠে, অরণ্যক এবার তো চলো, রোশনাইয়ের তো জ্ঞান ফিরে এসছে, তুমি আর এখন এখানে থেকে কি করবে? এরপরে তুমি যদি না যাও আমরা ফ্লাইটটা কিন্তু মিস করব। ঠিক তখনই রোশনাই বলে ওঠে, হ্যাঁ স্যারজি, আমি তো আপনাকে এখানে ডাকিনি, আপনারা এখন আসতে পারেন। যেটা শোনা মাত্র অরণ্যক বলে ওঠে, হ্যাঁ আমি তো এখান থেকে চলে গেলে তুমি বাঁচো, কারণ তোমার সাথে এখন আদিত্য কাপুর রয়েছে, তুমি আদিত্য কাপুরকে নিয়ে কি ফ্ল্যাটে যাবে কি অন্য কোথাও যাবে সেটা আমার দেখার দরকার নেই, তুমি অসুস্থ বলেই আমি এখানে ছুটে এসেছিলাম। ঠিক তারপরেই সুরঙ্গমা ও গরিমা মিলে রোশনাইকে আরও কটূক্তি কথা শোনাতে থাকে, এমনকি বলতে থাকে সে রাতে মদ্যপান করে ঘুমিয়েছিল, যেটা শোনা মাত্র রোশনাইয়ের মাথাটা গরম হয়ে যায়। ঠিক তারপরেই সুরঙ্গমা রোশনাইকে বলে, তুমি ঠিক তোমার মরা মা মতো বেইমানি হয়েছ আর মিথ্যাবাদী হয়েছ। যেটা শোনার পর রোশনাই আর নিজেকে ঠিক রাখতে পারে না। রোশনাই উঠে আসে এবং সুরঙ্গমাকে একটা ঠাটিয়ে চড় মারে এবং বলে ওঠে, দেখুন আমাকে নিয়ে যা বলার বলুন, আমার মরা মাকে আপনি এর মধ্যে টেনে আনছেন কেন? আর একবার যদি আমার মরা মার নামে কিছু বলেন তাহলে আমি পুলিশে কেস করতে বাধ্য হব। আমার মা শুধু শুধু আত্মহত্যা করেনি, আপনাদের চাপেই আত্মহত্যাটা করেছিল। যেটা শোনা মাত্র অনেকটা চুপ করে যায় সুরঙ্গমা। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। আজকের এই রোশনাইয়ের আপডেটটা আপনাদের দেখতে ঠিক কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক ও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।